গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং। হ্যাঁ, আজকে আমি আর আমার মা তোমাদের গুড মর্নিং করছি। হ্যাঁ, আমরা তো এরকমভাবে করি না, আজকে আমরা দুজনে তোমাদের গুড মর্নিং করছি। ধরাও যাবে না। যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। অন্যান্য দিন কি হয়, স্নান টান সেরে তারপরে মনে হয় যে ফ্রেশ হয়ে কাছে আসি, কিন্তু আজকে মনে হলো যে না, আজকে এইভাবেই কাছে আসি। কি বলতো, আজকে অত বেশি রান্নার চাপ নেই, তবে বাজারে গেছে, কিছু হয়তো নিয়ে আসবে। দেখি যদি কিছু নিয়ে আসে সেরকম, তাহলে রান্না বান্না করবো, নাহলে আজকে রান্না বান্না একটু একটু আছে। কি হবো। হ্যাঁ, তো দেখি নিচে ফেলি কি করে, নামবে না, নামবে না, দেখেছো, নামবে না, নামবে না। যাই হোক, তো চলো ব্লগটা শুরু করলাম। আজকে কালকে তালের বড়া করেছিলাম, তালের বড়া রয়েছে, আজকে তালের বড়া দিয়ে মুড়ি দিয়ে টিফিন করব। আমার খুব ভালো লাগে তালের বড়া দিয়ে, মানে এই বাসি তালের বড়া, বিশেষ করে বাসি একটু কিরকম একটা দেখবি অন্যরকম হয়ে যায়, ওটার টেস্ট কিন্তু আলাদা, গরম খাওয়ার টেস্ট একরকম, আবার বাসি তালের বড়া হয়েছে ঠিকই, এখানে ওখানে এদিক ওদিক দিয়ে দিয়ে এখন অল্প একটুখানি রয়েছে, কালকে অল্প খেয়েছে, আজকে অল্প আছে। তো আমার কর্তা বাজার থেকে আসুক, তারপরে আমরা ব্রেকফাস্ট করব। না না, লাফ মার, লাফ মার, লাফ মার, কি হলো রে, লাফ দে, লাফ দে, না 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 না। হ্যাঁ, একবার একটু সাহস পেলে আবার করতে পারবে। ও বড্ড ক্লান্ত হয়ে পড়লি যে। তালের জিনিস খেতে আমার খুবই ভালো লাগে। আর মুড়ি দিয়ে একটু চা করব, দুধ চা করব, করে তারপরে আমি এই বড়া খাবো। আসুক আগে, এলেই চাটা বসিয়ে দেবো। এদিকে দেখো সমস্ত ঘরদোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই কাজটা এটা তো করছি, দেখো এই যে দেখো, এটা তো মানে কতটা বোনা হয়েছে তোমরা দেখেছো, অল্প একটু ছিল, তারপরে অল্প অল্প করে আবার 4 লাইন 5 লাইন করে বুনে বুনে এটা হয়েছে যে এখন আবার জুটটা নেই, আজকে বলেছি নিয়ে আসার জন্য। কালকে বৃহস্পতিবার ছিল, দোকান বন্ধ, আর প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে। খেলনা নিয়ে এসছে।
যা যা বৃষ্টি বৃষ্টি ভেজা গাছপালাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। গাছের মধ্যে অল্প অল্প সেই জল জমে থাকে, সেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। যেখানে একটা পেঁপে গাছ, পেঁপে গাছটা দেখো মানে একটা বাড়ির সমান হয়ে গেছে। আমাদেরও পেঁপে গাছ ছিল, আবার কাকুলিদেরও পেঁপে গাছ ছিল। তো আমিও কাকুলির মাকে বলেছিলাম পেঁপে গাছের মাথাটা ভেঙে দিও। শুনেছি পেঁপে গাছের মাথা ভেঙে দিলে পেঁপে হয়। সত্যি এখন হয়েছে, কিন্তু দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে। দেখো পেঁপে হয়েছে, দুটো মাথা দেখতে পাচ্ছ? একটাই গাছ কিন্তু দুটো মাথা। বলেছিলাম মাথাটা ভেঙে দিতে, আমাদেরটাও দিয়েছিলাম কিন্তু আমাদেরও কিন্তু গাছ ছিল, কিন্তু আমাদেরটার মধ্যে হয়নি, কারণ আমরা ধৈর্য ধরে রাখতে পারিনি। টবে তো কতদিন, এটা তো অনেক দিনের গাছ, কিন্তু দোতলা সমান হয়ে গেছে, মানে প্রায় দোতলা সমান। ভালো লাগে নাকি সবুজ সবুজ দেখতে, আমার তো খুব ভালো লাগে। আজকে ছাদে উঠিও নি, এত স্যাঁতস্যাঁতে হয়ে আছে না ঘর দৌড়, একেবারে বিছানাপত্র মনে হচ্ছে যেন স্যাঁত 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 করছে। বর্ষাকালে দেখবে এই জিনিসটা খুবই হয়, জামা কাপড় ভেজা থাকে। জামা কাপড় তো আমি ভেজাতেই পারছি না, আমি তো ধরো ভেজাবো কি, ভেজালে সেগুলো শুকোবে না, আরও একটা বিশ্রী গন্ধ বেরোবে, বর্ষার গন্ধ। তাই ও জমিয়ে জমিয়ে রাখছি, একবারে সব ধোবো টোবো, সেজন্য আর ইসে করছি না। ধুয়ে যে মেলবো শুকোবে না। দুদিন তো টানা বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এই মুহূর্তে বৃষ্টিটা হচ্ছে না এখন, মানে একদম কি বলবো ওইটাতে অনেকটাই ভালো হয়েছে, মনে হচ্ছে আকাশটা কেটেই যাবে। শ্রাবণের ধারা যেটা বলে সেটা, মানে দুদিন ধরে শ্রাবণের ধারা হয়েছে। এর আগের ব্লগে তোমাদের বলেছিলাম যে এরা বাপ বেটা ওরা বাপ বেটা তালতলা দিয়ে যায়, একটা তাল কুড়িয়ে পেলে সমান ভাগে খায়। তো তোমরা মানে অনেকেই উত্তরটা ঠিক লিখেছো, আবার অনেকে হয়তো ধরতে পারোনি। তো এরা বাপ বেটা মানে হচ্ছে ধরো বাবা আর ছেলে, এরা বাপ বেটা, আর ওরা বাপ বেটা মানে ঠাকুরদা আর ছেলে, তালতলা দিয়ে যায়, মানে অ্যাকচুয়াল তিনজন, শুনে মনে হবে যেন চারজন, এরা বাপ বেটা এরা বাপ বেটা, হ্যাঁ মনে হচ্ছে শুনে চারজন, কিন্তু চারজন না, অ্যাকচুয়াল তিনজন, ঠাকুরদা বাবা আর মানে ছেলে, ঠাকুরদা আর নাতি। মানে সম্পর্কটা কি বোঝাতে পারলাম কিনা জানি না। নাতি, ঠাকুরদার বাবা, তিনজনে তালতলা দিয়ে যাচ্ছিল, একটা তাল মানে কুড়িয়ে পেয়েছে, পাওয়ার পর তিনজনে সমান ভাগে নিয়েছে, কেননা তালের তিনটেই আটি হয়, সমান ভাগে নিয়েছে। তো অনেকেই দেখলাম উত্তরটা ধরতে পেরেছো বা কমেন্ট করে জানিয়েছো, তো অনেক মানে সবাইকেও অনেক অনেক ধন্যবাদ। একটা ধাঁধা ধরলাম, আমার শ্বশুর মশাই এটা খুব বলতেন, খুব বলতেন। যাই হোক, ভালোই লাগলো, তোমরা অনেকে উত্তর দিয়েছো বা ভেবেছো এটার কি হবে উত্তরটা।
ভালো লেগেছে। তো চলো এবার মানে ঘরের আমার কাজকর্ম মোটামুটি সারাই হয়ে গেছে, শুধু এখন বসেই আছি বলতে পারো। আজকে বেশি যদি কাজ না হয় তাহলে আজকে অনেক এডিটিংয়ের কাজ সারবো, কেননা অনেক এডিটিং জমে আছে। এখন কি দুটো মোবাইলে না শ্যুট করছি, কখনো এই মোবাইলে শ্যুট করছি, কখনো ওই মোবাইলে শ্যুট করছি, তখন হয়ে যাচ্ছে অনেক ভিডিও জমে যাচ্ছে, তো স্টকে থাকছে। যে আমি একের সময় কি হয় মোবাইলের স্টোর বেশি হয়ে যায় বলে ভিডিও বেশি হয়ে যায়, স্পেস থাকে না, তখন আমি ভিডিও শ্যুট করতে পারি না, কোনটা ডিলিট করবো কোনটা কী করবো। কিন্তু এখন মানে এটাতে আমার কাজটা সুবিধাই হচ্ছে। যাই হোক, এখন আমি একটু চলো ছাদে যাই, দেখি ছাদের কীরকম অবস্থা। আমার মনে হয় ছাদেও মানে বৃষ্টিতে স্যাঁতস্যাঁতে হয়ে আছে, শ্যাওলা পড়েছে কি, আর পা টিপে টিপে যেতে হচ্ছে, না হলে মনে হচ্ছে এই বোধহয় পড়ে যাব। বৃষ্টির পর দেখবে যখন একটুখানি ওয়েদারটা ভালো হয় তখন মনে কি শান্তি লাগছে, অথচ বৃষ্টি না হলেও কিন্তু শান্তি নেই। গরম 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 এই আর কি বলা হয়। কি যে ভালো লাগছে না এই বুদ্ধজুইটা, তোমাদের কি বলবো। আকাশে কিন্তু মেঘ আছে, বৃষ্টি হবে, হবে না তা না। কুমড়ো ফুল ফুটেছে কটা, দেখো কুমড়ো ফুল হয়েছে। এখানে বেগুন হয়েছে কটা, কালকে দেখলাম একটা বেগুন খসে পড়েছে। এই তুই কি করছিস রে? দেখো শ্যাওলা পড়ে কি অবস্থা ছাদটা, ব্লিচিং দিয়ে ঘষতে হবে। ইনি ঘাস খাচ্ছেন, তার মানে পেটের অসুখ টসুখ কিছু একটা হবে। এই গাছটা দেখো, এই ফুলগুলো দারুণ লাগছে, পুটুস।
এর আগের ব্লগে যারা ধাঁধার উত্তরটা দিয়েছিলে তাদের মধ্যে হচ্ছে কৃষ্ণা বিশ্বাস আর দুর্বা মুখার্জি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা যে মানে ধরতে পেরেছো। আর সবাই হয়তো অনেকে ধরতে পেরেছে, অনেকে কমেন্ট করে না, ঠিক আছে কোনো ব্যাপার না। মানে অন্তত এই ব্লগটার মাধ্যমে তারা তো অন্তত এই ধাঁধাটা জানতে পারলো। আরেকজনকে আজকে ধন্যবাদ না জানালেই নয়, সে হচ্ছে শম্পা দে। আমার কথা আগের দিন একটা কবিতা বলেছিল, সে কবিতাটার ছোটোবেলায় পড়েছিল, তো কবিতাটার নাম ভুলে গেছিলো বা লেখকের নামও মানে কবির নামও ভুলে গেছিলো। তো ও বলে দিয়েছে যে কবিতাটার নাম কি, কবিতাটার নাম ঘোষাল পুকুর আর কুমুদরঞ্জন মল্লিকের লেখা। অনেক অনেক ধন্যবাদ তুমি যে এটা বলে দিলে। সত্যি ও ভুলে গেছিলো, পরে কমেন্টটা পড়ার পর বললো যে হ্যাঁ আমার মনে পড়েছে, এটা আমি ভুলে গেছিলাম। যাই হোক, আজকে দেখো আমি তো বলেছি যে আজকে আমি কি ব্রেকফাস্ট করছি, তালের বড়া, তালের মালপোয়া আছে, একটু মুড়ি নিয়েছি আর চা। এই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা করি। আজকে তোমাদের সাথে একটা DIY কাজ আমি শেয়ার করবো, মনে মনে ঠিক করে রেখেছি।
আর এই তো ব্রেকফাস্ট করার পর বাসনগুলো সব মেজে নিচ্ছি। অনেকগুলোই বাসন পড়েছিল, ঝটপট কাজগুলো সেরে নিই, কেননা তোমাদের সাথে অনেক কিছু আজকে শেয়ার করার আছে। আর আমার কর্তা বাজার থেকে আজকে মাটন এনেছে, তো দুজনে মিলেই আর কি কাজটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি। ভাবছি যে কতক্ষণে এই কাজগুলো সারবো, রান্নাবান্নার কাজ সারবো, আর তারপরেই তোমাদের সাথে সেই ডিআইওয়াই কাজটা করব, যেটা কিনা একদম একদম মানে একটা পয়সা খরচা না করে। আর জানোই তো আমি এরকমভাবে মানে কোনো পয়সা খরচা না করে কাজ করতে একটু পছন্দই করি।
দেখো স্নান টান হয়ে গেছে, আজকে এনেছে খাসির মাংস। এখানে মাংসটা আমার কর্তা ধুয়ে দিয়েছে, আর আমি আরও দুজনে মিলে সমস্ত কাটাকুটি সবকিছু করে নিয়েছি। তারপরে এখন মাংসটা ম্যারিনেট করবো, আর এদিকে আলুটাকে একটুখানি ভেজে নেবো। তো শুধু প্লেন মাংসের ঝোল ভাত, এইরকম মাংসের ঝোল ভাত, মাংসের ঝোল আর কি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তাই আজকে আর এই মাংসের ঝোল শেয়ার করবো না, এটা কষাতে থাকবো। তো একটু প্রেশার কুকারে দিয়ে একদম প্লেন ঝোল, মানে এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের স্পেশাল রেসিপি বলতে পারো। এতে খুব বেশি মশলাপাতি না, এর আগেও আমি বলেছি এরকম খেতে ভালো লাগে। তো এটাই খালি।
আমার ছেলেও খুব ভালোবাসে।
হ্যাঁ, ছেলে আমার কর্তা তো তার মায়ের হাতের রান্না তার তো ভালো লাগবেই, আমার ছেলেও ভালো লাগে, এইরকমই ঝোল চাই।
আমার ছেলেও খুব ভালোবাসে।
বলে ওখানে গিয়ে মাংস খেয়ে শান্তি নেই, বলে ফ্রোজেন মাংস খায় ভালো লাগে না। যাই হোক, এটা ছাড়া আজকে আরেকটা জিনিস আমি করবো মনে মনে ঠিক করেছি, দেখি যদি এটা চাপিয়ে দিয়ে করতে পারি। তো এটা তো অনেকক্ষণ সময় লাগে, মাঝে মাঝে এসে নাড়বো, এটার মতো হবে। আর আমি তোমাদের সাথে মানে আজকে একটা বসে বসে হাতের কাজ শেয়ার করবো মনে মনে ঠিক করেছি। দাঁড়াও আগে এটা ম্যারিনেট করি, আর আলুটা ততক্ষণে ভাজি। আমার কর্তা একটুখানি রসুনটা আর আদাটা গ্রেট করে দিচ্ছে, তাহলে এটা ম্যারিনেট করবো। আর দুজনে মিলে করলাম বলে তাড়াতাড়ি হয়ে গেল। তো চলো আজকে একটু বোনের বাড়িতে যাওয়ারও ইচ্ছা আছে। আর কি বলতো, একটু এই যে চর্বি আছে, চর্বির বড়াও করবো। চালের গুঁড়োটা শেষ হয়ে গেছে, নাহলে চালের গুঁড়োটা থাকলে না একবার অল্প তেল দিয়ে করবো, বেশি তেল দেবো না। চালের গুঁড়ো থাকলে এই বড়াগুলো মুচমুচে হয়। যদি চালের গুঁড়ো না থাকে আটা দিয়ে করলেও কিন্তু ভালো হয়। অনেকে ভাবে যে আটা দিয়ে বড়া, আমার মাকে দেখতাম আটা দিয়েই করতো, সেটা খেতে বেশ ভালো লাগতো। আর আটাতে না কুরকুরেটা ভালো হয়।
তোমরা এখন মনে মনে ভাববে যে দিদি বলছে তেলটা রান্নায় কম ব্যবহার করব, এদিকে দেখো খাসির চর্বি খাচ্ছে। সত্যি গো, মানে আমার কর্তার না কোনো জ্ঞানগম্যি কিছু নেই। বাজার আসার পর আমার মনে হয় অনেক বাড়িতে মানে কর্তা গিন্নিতে একটু লড়াই হয়। গিন্নির হয়তো পছন্দ হয় না বাজারটা দেখে, আবার কর্তা হয়তো এমন বাজার নিয়ে আসে কোনো ম্যাচ করেই আনলো না। এরকম আমার কর্তা অনেক সময় এরকম করে। এই নিয়ে মানে একটুখানি দ্বন্দ্ব লাগে। বলি তুমি বাজার করতে পারো না, ও আবার ও বলবে যাও না বাজারে যাও, তাহলে বুঝতে পারবে, দেখি কীরকম তুমি বাজার করে আনতে পারো। সত্যি ওটা আমি পারি না ঠিকই, কিন্তু বাজারটা গুছিয়ে আনলে ভালো লাগে, যে বাজার করে সে কিন্তু দেখবে গুছিয়ে গুছিয়ে নিয়ে আসে। যাই হোক, অনেক কথা বললাম। আর আমার দেখো ব্লগে কিছু কিছু মানুষ রেগুলার কমেন্ট করে, যেমন সংযুক্তা বাগচি বলতে গেলে আমার প্রত্যেকটা ব্লগেই কমেন্ট করে। আর স্মৃতি সাহা, সে তো আমাকে মানে প্রত্যেকটা ব্লগ মানে দেখে এবং যদি কোনোদিনও আমার ব্লগ আসতে দেরি হয় বারে বারে আমাকে কমেন্ট করে জানতে চায় যে আজকে কি ব্লগ আসবে, আজকে কি ব্লগ আসবে। সুদীপ্তা সাহা, নিবেদিতা দত্ত, বিশ্বাস তপতি, বর্ণশ্রী ঘোষ, মালিনী রয়, এছাড়া আছে মিতালি চৌধুরী, আরও অনেকে। হয়তো সকলের নাম একটা ব্লগে নেওয়া সম্ভব হয় না। আরও একজনের নাম বলবো, পূর্বালিকা বড় ঠাকুর। উনি অসীমাদি খুব সম্ভবত, উনি শঙ্করীস কিচেনে আমাকে দিদি সোনা বলে ডাকেন। আর এই ব্লগেও কমেন্ট করেন, আমি ঠিক বললাম কিনা জানি না। সকলকে অনেক অনেক ভালোবাসা।
অনেক দিন ধরেই ভাবছি এরকম ধরনের একটা জিনিস আমি অনেক সময় অনলাইনে দেখি, দেখার পর আমার মনে হয়েছে যে এরকমভাবে পেপার দিয়ে করা যেতে পারে, যেটা কিনা আমাদের সকলের বাড়িতেই আছে আর দেখতেও বেশ ভালো লাগবে। তো আমি এখন কি করব, পেপারটাকে এই যে স্কেলের মাপ অনুযায়ী কেটে নেব। একসঙ্গে অনেকগুলো পেপারকে করে নিলেই হয়, তাহলে ধরো এরকমভাবে মাপ অনুযায়ী, তাহলে কি হবে, সবগুলো সমান সমান হবে। তো এইভাবে পেপারগুলোকে কেটে নেব। দেখো এই স্কেলটার বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়ে এরকমভাবে স্কেলের মাপ অনুযায়ী এই এক একটা পেপারে স্ট্রিপ কাটবো। তো এরকমভাবে পুরোটাতে যতগুলো হয় সেরকমভাবে করে নেব। মাংসটা মানে কষানো হোক, ততক্ষণে আমিও আমার কাজ করি।
সবার আগে অনেকগুলো পেপারকে একসঙ্গে আমি করে নিয়েছি, তারপরে স্কেলের মাপ অনুযায়ী এগুলো দাগ দিয়ে নিয়েছি, তারপরে আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি।
আমার না এইসব কাজ দেখতে তোমাদের ভালো লাগবে, কমেন্ট করবে কিন্তু।
তো এরকমভাবে অনেকগুলো স্ট্রিপ আমি কেটে নেব আর বিনুনি পাকিয়ে নেব, যেরকম আমাদের চুলের বিনুনি হয় সেরকম। আর এদিকে দেখো ওই কাজগুলো করতে করতে দেখলাম মাংসটা খানিকটা কষানো হয়েছে, দুবেলার একবারে ভাত চাপিয়ে দিয়েছি।
আর কাগজ ছিল না বাড়িতে? হ্যাঁ, কত কাগজ কেটেছো?
যত লাগবে বারবার কাটবো, আবার অন্য কিছু বানাবো, থেকে যাবে। দেখো এই যে কত বড় বিনুনি বানিয়ে নিয়েছি। একদিকে রান্না করছি আর একদিকে এই কাজগুলো করছি। ওটা তো চাপিয়ে দিয়েছি, ওটার মনে হতে থাকবে। মানে ওইগুলো করেও করা যায়, রান্না বান্না করেও করা যায়। শুধু ভিডিওটা শ্যুট যদি করি রান্নার ভিডিও, তখন একটু অসুবিধা হয়, তখন এত কাজ নিয়ে বসি না। তো দেখো এই যে বিনুনি করে নিয়েছি। আমার লাগবে হচ্ছে যে কোনো একটা বেস লাগবে, সেই বেসটা কেকের যে আমরা মানে বার্থডেতে কেক আসে সেই কেকের তো একটা বেস থাকে, সেই বেসগুলো নিতে পারো বা কোনো পিসবোর্ড কেটে বেস তৈরি করে নিতে পারো। তো আমার এরকম একটা বেস রয়েছে, অনেক দিন আগে ছিল, এটা একটু বেঁকে বেঁকে গেছে। এরকম একটা বেস আমার লাগবে।
এটা বেশ হয়েছে কিন্তু, এটা বেশ হয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই বেস দিয়ে করা যেতে পারে, আবার পিসবোর্ড কেটেও করা যেতে পারে। তো আমি এটা দিয়েই করবো আজকে। সবার আগে কি করব, এখানে একটুখানি ফেভিকল লাগিয়ে নেবো। আপাতত এইটা একটু লাগাই, পরে আবার লাগানো যাবে। তো এখানে এই যে ফেভিকলের আঠা লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, যেহেতু পেপার, হ্যাঁ এটা না ভালোভাবে লেগেও যাবে এর মধ্যে।
দেখো কেক মোল্ডের বেসটা আমি না ফেলে দিইনি, এটা যত্ন করে রেখেছিলাম, আজকে আমার কাজে লেগে গেল। এরকম অনেক কিছুই আমি ফেলি না, সেই সব জিনিসগুলো আমার এরকম মাঝে মাঝে কাজে লেগেই যায়। আর পেপার সকলের ঘরে আছে, জাস্ট একটুখানি বিনুনি করতে যতটুকু সময় লাগবে।
অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, সেটা এসেছে। কাজ করতে করতে নেমে এলাম, একদিকে রান্না চলছে, একদিকে হাতের কাজ চলছে, আবার একদিকে নিচে এসছে। আর দিন এই ভেতরে ঢুকুন। এদিকে দেখো জুটের দড়ি এসছে, এটা দুটো লাচি, এটা কত গ্রাম?
1 কিলো আছে এটা, 300-র উপরে আছে, 300 কত গ্রাম আছে, 150 টাকা কিলো।
45 টাকা নিয়েছে। হ্যাঁ, এটা ও গিট মেরে দিয়ে দিয়ে এগুলোকে ও ঠিক করছে। এদিকে আমি এই যে এই কাজ করছি। আবার অ্যামাজনে অর্ডার এলো, সেটা আনতে গেছি, এতটা হয়েছে। এগুলো জুড়ছি, বিনুনি করতে পারে না, নাহলে ওকে বলতাম একটু বিনুনি করতে। বলছে আমি বলছি তুমি বিনুনি করতে পারো, কোনোদিন তো আমার চুলের বিনুনি করে দেয়নি বা মার চুলেরও করে দেয়নি, নাহলে বিনুনিটা করে দিতে। বলে কি হ্যাঁ আমি এখন বিনুনি শিখবো তোমার জন্য। তো যাই হোক ওইটা করবো। আর এই মাংসটা এখনো কষানো হচ্ছে, এইটা কম আঁচে করছি বলে ওই কাজটা করতে পারছি। এখনো মাংস হয়নি, প্রায় 2টো বাজে। মাংস কষানো চলছে, এখন কষানো হয়নি ভালোভাবে, আরেকটু হবে।
আবার দেখো অয়ন্তিকা আবার কি নিয়ে আসছে, কি আছে রে?
পোলাও আর আলুর দম।
ওরে বাবা, আজকে তো হেভি খাওয়া রে আমার। Thank you, thank you.
Welcome.
দুদিন আসেনি, ওর মা আছে এখন, মার সাথে গল্প করছে, খেলছে।
না না,
আমি একটা দেখ, এই দেখ বানাচ্ছি, এই দেখ এটা বানাচ্ছি পেপার দিয়ে।
সামনে পরীক্ষা তো তাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো করে পড়।
না না ঠিক আছে, পরীক্ষা পড়ে
হ্যাঁ, ওকে নিয়ে যেতাম না, এমন করছে না নিয়ে গিয়ে পারলাম না। এখন এই দেখো 3:25 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বোনের বাড়িতে যাচ্ছি, একটুখানি এই মাংস ওগুলো নিয়ে যাচ্ছি। আর ভেবেছিলাম নটুকে নিয়ে যাব না, কিন্তু এমন করছে না, না নিয়েও পারলাম না। আমার মোবাইলটা নিও। হ্যাঁ
চল। দাঁড়া দাঁড়া, ব্যস্ত হোস না, ব্যস্ত হোস না। নতুন নতুন আওয়াজ পেয়ে গেছে ওরা।
হুম হুম, ওরা কি করে বুঝে যায় নটু বেরোচ্ছে।
নতুন তো দিয়ে গেল।
চিৎকার দেখো, দেখো বসে বসে আদর খাচ্ছে।
আদর খেতেই হবে বলছে।
হ্যাঁ, ওর বাড়িতে আসার জন্য পাগল হয়ে আছে।
এই যে আমার ছোট বাবা, এই যে ছোট্টু বাবা, বাপ রে বাপ, আল্লাহ বাচ্চা।
ও করছে দেখো, করছে দেখো।
হুম
হ্যাঁ, এত আহ্লাদ কিসের রে, জিভ এতটা বেরিয়ে গেছে।
হুম, কে এসছে রে? কে এসছে রে? কেউ এসছে বোধ হয়।
বাবা ভাইয়া, ভাইয়ার কাছে যাবে, ভাইয়া না, ও এসে ও চলে গেছে না,
হ্যাঁ, ও আর ভালো লাগছে না একা একা। তুমি হলে একটু কথা বলার নেই, ও চলে গেল।
ভাইয়ার কাছে গেছে।
না আবার আদর করে বাবা, তোমার আদর করার জন্য কি করছে?
মানে এখানে আসবে বলে পাগল, কান্না যাকে বলে। ও কি করে বুঝাতে জানি না আমি এখানে আসবো, কান্না শুরু করেছে।
খাওয়া নিয়ে তো যন্ত্রণা, না তো নিয়ে এনে রাখতেই পারি।
এখন কটা বাজে? এখন 6:10 বাজে। তো এখন আগে আমি বসবো হচ্ছে এডিটিং করতে। এডিটিংয়ের কাজ হলে তারপরে এইটার বাকি কাজ করব। মানে এতটা পর্যন্ত হয়ে আছে, অর্ধেক করেছি, আর অর্ধেকটা পরে করব। এখন আগে তো এডিটিংয়ের কাজ করি, তারপর বোনের বাড়ি থেকে তো চা খেয়ে এসেছি, এখন আর চাটা খাওয়ার কোনো ব্যাপার নেই।
একদিকে নটু নাক ডেকে ঘুমোচ্ছে, আর একদিকে আমি আমার এডিটিং সেরে তারপরে আবার ডিআইওয়াই কাজটা কমপ্লিট করবার জন্য বসেছি।
এতটা তো হয়ে গেছে। আর আমার ব্লগ দেখতে দেখতে, নিজের ব্লগ দেখছিলাম, দেখতে দেখতে এতটা বিনুনি করা হয়ে গেছে। এবার বাকি কাজটা করব। তো দেখো কি করব, এই যে এই জায়গাটা তো আমার পুরো এইটা কভার হয়ে গেছে। এইবার আমি যেটা করব, এবার এইটার উপর দিয়ে দিয়ে আমি দেওয়া শুরু করবো, মানে এই লাস্টটার থেকে।
যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা কন্টিনিউ করেছে, আমি মনে করব যে আমার ব্লগটা দেখতে তোমাদের ভালোই লাগছে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করো। তোমরাও এরকম ধরনের বাচ্চাদের নিয়ে বাড়িতে এরকম টুকিটাকি কাজ করতে পারো, যেটা কিনা বাচ্চাদেরও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে। দেখবে মানে একদম বিনা খরচে এত সুন্দর একটা জিনিস নিজে তৈরি করে এত আনন্দ হবে সে আর বলার নয়। আমি এই যে ট্রেটা বেশি এটা উঁচু করছি না, মানে হাইটটা কম করছি একদম শেষে। দেখো কিভাবে আমি এটা জয়েন করছি। এই একটা ট্রের মধ্যে কত রকম খবর লুকিয়ে আছে বলো তো। আর এটা দেখে কি বোঝা যাচ্ছে যে এটা পেপার দিয়ে করেছি? ধরো আজকের ব্লগটা নিয়ে আমি যদি তোমাদের বলি আজকের ব্লগের বেস্ট মোমেন্ট কোনটা, তোমরা আমাকে বলো তো যে তোমাদের কোন মোমেন্টটা সবথেকে ভালো লেগেছে। বিভিন্ন জন বিভিন্নভাবে তো মানে একটা ব্লগ দেখে ভালো লাগে, তো ভালো লাগা কোন জায়গাটা সেটা আমার একটুখানি জানতে ইচ্ছা করছে। দেখো আমার ট্রেটা কমপ্লিট হয়ে গেল। তোমরাই বলো এটা কি কালার করবার প্রয়োজন আছে নাকি এরকম রাখলেই দেখতে ভালো লাগছে? আমার তো এরকমই ভালো লাগছে। তোমরা একটু সাজেশান দিও যে এটা কেন। আমি মনে মনে ভেবেছি এটা খালি বার্নিশ করব। আর দেখো কত লেখা পাবে, এই দেখো কাছের থেকে তোমাদের দেখিয়ে দিলাম।
এখন ঘড়ির কাঁটায় 11:30 বাজে। আমার মানে ট্রেটা কমপ্লিট হয়েছে। কমপ্লিট হওয়ার পর কেমন হয়েছে তোমাদের একটু দেখাচ্ছি। একটু বিধ্বস্ত দেখাচ্ছে কারণ সকাল থেকে খাটাখাটনি তো চলেছি, সঙ্গে এডিটিং করেছিলাম শুয়ে শুয়ে, তারপরে আবার উঠে এডিটিং কমপ্লিট করে আপলোড করার পর তারপরে আবার আমি কাজটা কমপ্লিট করলাম। তো আমার ট্রেটা কমপ্লিট হয়ে গেছে। দেখো ট্রেটা কেমন হয়েছে ফাইনালি। আমার মনে হয় ভালোই হয়েছে, তোমাদেরও মনে হয় ভালোই লেগেছে। জিরো কস্ট জিরো বাজেটে আমার ট্রে তৈরি হয়ে গেল। আর এই ট্রেগুলো আজকাল খুব ট্রেন্ডে চলছে, জুটের হচ্ছে। আমি সেটা একদম বিনা খরচে করলাম, পেপার আর কেক মোল্ডের যে বেসটা থাকে সেই বেসটা দিয়ে, যেগুলো আমরা ফেলেই দিই সাধারণত, সেটা না ফেলে এরকম ধরনের ট্রে বানানো যেতেই পারে। কালকে এটা আমি সকালবেলা উদ্বোধন করব চা দিয়ে। আর এটা একটু বার্নিশ করে নিতে হবে। এখন এত রাতে আর বার্নিশ করবো না, আমার মনে হয় বার্নিশ পরে মানে তোমরা করবে, আর বার্নিশ করার পর এটার যে একটা লুক হবে সেই লুকটাও আমি তোমাদের পরে দেখাবো। এই মুহূর্তে আর আমি বার্নিশ করলাম না, কিন্তু বার্নিশ না করেও এটা দেখতে যথেষ্ট সুন্দর হয়েছে। আর এই রকম নিত্য নতুন জিনিস, এইরকম এই ধরনের ফেলে দেওয়া জিনিস দিয়ে কাজ আমার করতে খুবই ভালো লাগে। আর আমার মনে হয় আমার বন্ধুরা তোমরাও সবাই খুব পছন্দ করো এরম ধরনের কাজগুলো দেখতে। আমারও মাথার মধ্যে খেলে কখন কি করব না করব। যাক, সবসময় যে ফেলে দেওয়া জিনিস দিয়েই কাজ করবো এমন না, কিছু তো কেনাকাটাও করতে হবে। আরও অনেক কিছু কাজ চলছে, সব তো একবারে করে উঠতে পারি না, যখন যেটা মাথায় আসে তখন সেটা করি। আর এটা যেহেতু একটু বুনুনি হয়েছে এরকম, এটা যদি এরকমভাবে ধরেও নিয়ে যাওয়া যায় খুলবে না, মানে এই দিকটা দেখো কেটে, এই পাশটাও পারলে তোমরা করে নিতেই পারো। ফিনিশিং এগুলো আমি আর করছি না, তোমরা করলে করতে পারো। খুবই সুন্দর আছে, আমার তো ভীষণ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তাহলে আজকের ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।